পৃথিবীর সপ্তম আশ্চর্যের কথা ভাবলে প্রথমেই আসে মিশরের পিরামিডের নাম। আর এই পিরামিড ঘিরে আছে থরে থরে রহস্য। প্রায় সাড়ে চার হাজার বছর আগে নির্মাণ করা এই বিস্ময়কর স্থাপনার কাঠামো এবং নির্মাণশৈলীর রহস্য নিয়ে মানুষের মধ্যে রয়েছে ব্যাপক আগ্রহ। ভিনগ্রহ কোনো এলিয়েন স্থাপনাগুলো বানিয়েছিল কিনা কিংবা শস্য সংরক্ষণের জন্য ফারাওরা এগুলো তৈরি করেছিল কিনা, এমন নানান ধারণা প্রচলিত আছে পিরামিডকে ঘিরে। সুপ্রিয় দর্শক, তথ্যচিত্রে আজকের এ পর্বে রহস্য ঘেরা মিশরের পিরামিড নিয়ে বিশটি অজানা তথ্য জানানোর চেষ্টা করব। মূল ভিডিওতে যাওয়ার আগে চ্যানেলের নতুন দর্শকদেরকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটি ফলো দেওয়ার অনুরোধ জানিয়ে শুরু করছি আজকের এই পর্ব। মিশরের সবচেয়ে প্রাচীনতম পিরামিডটি ফোরহ জোসেরের জন্য নির্মিত হয়েছিল। এটি সাক্কারাতে অবস্থিত। রাজাদের জন্য সবচেয়ে বড় সমাধিস্থল হল সাক্কারা। জোসেরের পিরামিডটি তার কাঠামোর জন্য স্টেপ পিরামিড নামেও বেশ পরিচিত। এই পিরামিড প্রায় দু হাজার ছয়শো ত্রিশ খ্রিস্টপূর্বাব্দে নির্মিত হয়, যার বর্তমান বয়স চার হাজার ছশো বছর। প্রথম পিরামিডের স্থপতি ইমোটেপ ছিলেন অত্যন্ত প্রতিভাবান একজন ব্যক্তি। তিনি একাধারে স্থপতি, মহাযাজক, গণিতবিদ এবং মিশরীয় চ্যান্সেলর ছিলেন। জোসেরের পিরামিড নির্মাণের প্রায় চোদ্দ শতাব্দী পর তিনি প্রাচীন মিশরীয় চিকিৎসায় পৃষ্ঠপোষকতা শুরু করেন। যদিও বেঁচে থাকতে প্রতিভাবান এই ব্যক্তিত্ব তেমন কোনো সমাদর পাননি, তবে ইমোটেপের মৃত্যুর তিন হাজার বছর পর থেকে তার সুনাম ও প্রতিভা ছড়িয়ে পড়ে চারদিকে। মিশরীয় প্রথম সমতল পিরামিড হিসাবে দহসুরের লাল পিরামিডটি পরিচিতি পায়। এটি ফেরাউন সোফেরুর জন্য নির্মিত হয়েছিল, যিনি দু হাজার ছয়শো তেরো থেকে দু হাজার পাঁচশো উননব্বই খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত শাসন করেছিলেন। জনপ্রিয় পিরামিড গিজা মিশরের প্রথম দিকের তিনটি পিরামিডের মধ্যকার সবচেয়ে বড় পিরামিড। এটি ফেরাউন খুফুর জন্য নির্মিত হয়েছিল। এই পিরামিডটি তৈরি হয় খ্রিস্টপূর্ব প্রায় পাঁচ হাজার বছর পূর্বে। এর উচ্চতা প্রায় চারশো একাশি ফুট। এটি সাতশো পঞ্চান্ন বর্গফুট জমির উপর স্থাপন করা হয়। এটি তৈরি করতে সময় লাগে প্রায় বিশ বছর এবং শ্রমিক কাজ করে আনুমানিক এক লাখ। পিরামিডটি তৈরি করা হয়েছিল বড় বড় পাথরখণ্ড দিয়ে। পাথরখণ্ডের এক একটির ওজন ছিল প্রায় ষাট টন আর দৈর্ঘ্য ছিল ত্রিশ থেকে চল্লিশ ফুটের মতো। প্রাচীন গ্রিকরা তাদের ভাষায় খুফু নামটি লিখত চোপস। এজন্যই গিজার গ্রেট পিরামিডটি চোপস পিরামিড নামেও পরিচিত। খুফুর জন্য নির্মিত গিজার পিরামিডটির পাশে তার রানীদের জন্য আরও তিনটি পিরামিড নির্মিত হয়। এতে ছোট ছোট মস্তবা রাখা হয় ফেরাউনের আত্মীয় ও কর্মকর্তাদের জন্য, কারণ মৃত্যুর পরে জীবনে ফেরাউনের সঙ্গে থাকতে এবং তার সেবা করতে সেখানে তার আত্মীয় স্বজন ও রানীরা থাকতেন।
গিজার এই ঐতিহাসিক পিরামিড নির্মাণে প্রায় বিশ মিলিয়ন পাথরের ব্লক ব্যবহার করা হয়েছে। গড়ে এসব পাথরের ওজন প্রায় আড়াই টন এবং পিরামিডের পুরো কাঠামোর ওজন প্রায় পাঁচ দশমিক পঁচাত্তর মিলিয়ন টন। সম্প্রতি এক গবেষণায় দেখা গেছে, উত্তর, দক্ষিণ, পূর্ব এবং পশ্চিম বরাবর প্রায় নিখুঁতভাবে এই পিরামিড বসানোর পেছনে আছে দারুণ সহজ একটি কৌশল। গিজা পিরামিড নিয়ে দীর্ঘদিন গবেষণা করেছেন প্রকৌশলী গ্লেন ড্যাশ। গবেষণাপত্রে তিনি লিখেছেন, ফল ইকুইনক্স বা শারদ বিষুবকে ব্যবহার করে এত নিখুঁত হিসাব করে মিশরীয়রা। এই হিসাবের ফলাফল হিসাবে পিরামিডের চারটি কোণ উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিমে প্রায় নিখুঁতভাবে অবস্থান করছে। গ্রেট পিরামিড বিশ্বের সপ্ত আশ্চর্যের একটি। ইংল্যান্ডের লিঙ্কন ক্যাথিড্রাল নির্মাণের পূর্ব পর্যন্ত প্রায় তেরো হাজার বছর পর্যন্ত এটি বিশ্বের সবচেয়ে লম্বা ম্যানমেড কাঠামো হিসাবে বিবেচিত ছিল। খুফুর পিরামিডের ভেতরে যদিও কোনো চিত্রলিপি পাওয়া যায়নি, কারণ বিশ্বাস করা হয় যে মৃত্যুর পর শান্তিতে ঘুমানোর জন্যই ফেরাউন তার এই পিরামিডটি তৈরি করেন। তিনি হয়তো চাননি তার পিরামিডের ভেতরে কোনো চিত্রকর্ম রাখা হোক। গিজার পিরামিডের মাঝামাঝিতে খুফুর পুত্র খাফরের সমাধি নির্মিত হয়েছে, যিনি দু হাজার পাঁচশো আটান্ন থেকে দু হাজার পাঁচশো বত্রিশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত শাসন করেন। তার শাসনামলেই the great Sphinx নির্মিত হয়। গ্রেট পিরামিড বা বৃহৎ পিরামিডটির সামনে স্ফিনক্স, এটি একটি প্রাণীর মূর্তি যার শরীরটি সিংহের এবং মস্তকটি মানুষের। স্ফিনক্সটি বিশ মিটার উচ্চতা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, যার দৈর্ঘ্য প্রায় তিয়াত্তর দশমিক পাঁচ মিটার এবং এটি সম্ভবত সাড়ে চার হাজার বছরেরও আগে বেলে পাথর দ্বারা নির্মিত একটি মূর্তি। গিজায় খুফুর তিনটি পিরামিড থাকা সত্ত্বেও পরবর্তীতে খাফরের ছেলে এবং খুফুর নাতি মেনকুরের জন্য আরও একটি পিরামিড নির্মিত হয়। মেনকুর দু হাজার পাঁচশো বত্রিশ থেকে দু হাজার পাঁচশো তিন খ্রিস্টপূর্বাব্দে রাজত্ব করেন। তার পিরামিডটি উচ্চতায় মাত্র দুশো আঠারো ফুট, যা গ্রেট পিরামিডের তুলনায় দুগুণ বেশি ছোট। ফেরাউন খুফুর তিনটি পিরামিড এমনভাবে নির্মিত হয়েছে যেন আকাশ থেকে নিচে দেখলে মনে হবে থ্রি স্টার তারা। এটি বিশ্বাস করা হয় যে প্রাচীন মিশরীয়রা ভাবতেন মৃত্যুর পরে মানুষ তারা হয়ে রাতের আকাশে জ্বলে উঠবে। তারা মৃত্যুর পরে পুনর্জন্ম বিশ্বাস করত এবং পুনর্জন্মের দেবতা ওসিরিসের শক্তিতেও বিশ্বাস করত। দেবতা ওসিরিস ফেরাউনদের পুনরায় জীবন দান করবেন এটা ভেবে পিরামিডে নিজেদের দেহ সুসজ্জিতভাবে সংগ্রহ করত। নির্মাণের সময় গিজার পিরামিডের বাইরের আবরণ এক বিশেষ পাথর দ্বারা আবৃত করা হয়। এই চুনা পাথরগুলো অত্যন্ত মসৃণ। এই পাথরগুলোর কারণে সূর্যের আলোর প্রতিফলনে দূর থেকে হীরার মতো দেখায় পিরামিডের কাঠামোকে।
সর্বশেষ প্রত্নতাত্ত্বিক গবেষণায় দেখা গেছে যে গিজার পিরামিড আসলে স্থানীয় শ্রমিকদের সাহায্যে তৈরি হয়েছিল, দাসদের দ্বারা নয়। মিশরীয় পিরামিডের ভিতরের তাপমাত্রা সারা বছরেই বিশ ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে, তবে দিন ও রাতের ব্যবধানে তাপমাত্রার তারতম্য ঘটতে পারে। মৃত ফেরাউনের লাশ মমি করে একটি সার্কোফাগাসের ভিতরে রাখা আছে। যদিও প্রতিটি পিরামিডের প্রবেশদ্বার সিলগালা করা হয়েছিল, তবে ইতিহাস খুঁড়তে গিয়ে প্রাচীনকালেই তা অবমুক্ত করা হয়। প্রাচীন মিশরে নির্মিত সব পিরামিড নীল নদের পশ্চিম তীরে অবস্থিত। মিশরীয়দের ধারণা, সূর্য পশ্চিমে মৃত রাজাদের সম্মান জানিয়ে অস্ত যায়। প্রাচীন নির্মাতাদের দ্বারা ব্যবহৃত মর্টার পাথর তৈরির গোপন রহস্য আজও উন্মোচিত হয়নি। প্রাচীনকালকে সংরক্ষণ করার উদ্দেশ্যেই এই পাথরের ব্যবহার করা হয় পিরামিডগুলোতে। তবে অবাক করা বিষয় হলো, বর্তমানে উন্নত প্রযুক্তি থাকা সত্ত্বেও আজও মর্টার তৈরির সূত্রটি জানা সম্ভব হয়নি। ফেরাউন পেপির শাসনকালের মধ্য দিয়ে পিরামিড যুগের সমাপ্তি ঘটে। তার শাসনকাল ছিল দু হাজার দুশো আটাত্তর থেকে দু হাজার একশো চুরাশি খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। শেষ ফেরাউন তার চূড়ান্ত বিশ্রামস্থান হিসাবে পিরামিড তৈরি করেন। সেখানে তার চিত্তাকর্ষক সমাধিও তৈরি করা হয়েছে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই।